মদিনায় হামলা করার সংবাদ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইলেন, তখন সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শে বসলেন। বিশাল বাহিনী আরব থেকে আসতেছে হামলার জন্য, কি ব্যবস্থা গ্রহণ করা যায়? বেশি মানুষ যখন হামলা করবে তখন তো ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাইতে পারি, এই জন্য ব্যবস্থা কি করা যায়? সেই সময় সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বয়সী একজন সাহাবী ছিলেন, একজন বৃদ্ধ সাহাবী ছিলেন। সেই সাহাবীর নাম হইল হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, বললেন, হুজুর, আমি পারস্যের মধ্যে দেখছি, উনি পারস্যের মানুষ, ওনার বয়স এই সময় তো বিশাল বয়স, বিশাল বয়সী সাহাবী। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ওনার বয়স তো অনেক বয়স। ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 250-300 বছর বয়সের সাহাবী। বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন বয়সের কথা উল্লেখ আছে। এই সময় ওনার বয়স 250 বা 300। একদম সব সাহাবীর মধ্যে সবচেয়ে মুরব্বী সাহাবী। যত বয়স হয় আর যদি বুদ্ধি থাকে, একজন মানুষ বয়সওয়ালা এবং তার আকল বুদ্ধিও আছে, তাহলে যত সময় যাবে বয়সের কারণে তার পরীক্ষা নিরীক্ষা, দুনিয়ার অবস্থা তার সামনে সবকিছু স্পষ্ট হয় এবং পরীক্ষা নিরীক্ষা করিয়া তজরিবা করিয়া তার মধ্যে আকল বুদ্ধি অনেক বৃদ্ধি হয়ে যায়। এই জন্য সালমান ফার্সি অনেক দুনিয়ার অনেক উলট পালট অনেক কিছু দেখছেন, তাই ওনার কাছে তজরিবা, ওনার পরীক্ষিত কিছু জ্ঞান আছে। হযরত সালমান ফার্সি বললেন, হুজুর, পারস্যের মধ্যে এই ধরনের ঘটনা যখন ঘটত, পারস্য মানে ইরান, ইরান ইরাক এই এলাকাকে পারস্য বলা হইত। ওদের ভাষা ছিল ফারসি, ফার্সি ভাষা ছিল, তাহলে ওদেরকে ফারসি এবং পারস্য বলা হয়। তাই ওই এলাকা আমরা পারস্যের মধ্যে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটত, যখন কোনো হামলার আশঙ্কা হইত, কোনো বড় যুদ্ধ আসিয়া, তখন আমরা এই ধরনের পরীক্ষা খনন করে নিতাম, একটি খাল খুঁড়ে নিতাম। যে দিক থেকে তারা আসবে সেই দিকে একটি গর্ত, একটি খাল খুঁড়ে নিলাম, একটি খাল খনন করলাম। আর সেই খাল তারা খনন করা খালটা তো তারা ফাড়ি দিয়ে আসতে পারবে না, খালের মধ্যে নামবে, নামিয়া উঠবে। উঠার সময় আমরা খালের উপরে, আপনার পাড়ের উপরে থাকবো। এই সময় তারা উঠতে সময় তাদেরকে কচু কাটা দিব।
এই তরিকায় হুজুর আমরা পারস্যের মধ্যে এই ধরনের বিরাট যুদ্ধ আশঙ্কা হইলে আমরা সেই ব্যবস্থা নিতাম। হুজুর এই ব্যবস্থা যদি করে নেন, দুই পাহাড়ের মধ্যখানে, দুই পাহাড়ের সমতল এরিয়া দিকে তারা আসবে, এই যে সমতল ভূমির দিকে এরিয়ার দিকে আসবে, পাহাড় দিয়ে তো আসতে পারবে না, দুই পাহাড়ের মধ্যখানে এমন কোন যে এরিয়ার দিকে তারা আসবে, সেই পাহাড়ের মধ্যখানে সেই এরিয়ার মধ্যে আমরা পরিখা খনন করে নেই, একটা খাল খনন করে দিই। সেই খালের এরিয়া কতটুকু জানেন? 3 মাইল জায়গা, 3 মাইল জায়গা। সেই 3 মাইল জায়গা পরিখা, এটা আমাদের জমিন না, যে জমিনের মধ্যে আপনার নরম মাটি, বালু মাটি, এইসব মাটি আমাদের জমিনও, কিন্তু সেই জমিনটা হইল আরবের জমিন, যে জমিনের মধ্যে পাত্রিলি জমিন, এটা পাথর মিক্সার মাই মিক্সার, এক সেদ মা কুদাল দিয়ে এক সেদ দেওয়ার পরে একটি কূপ দিলে মানে 1 ইঞ্চি পরিমাণ দাবে, এর চেয়ে বেশি যাবে না। সেই জায়গার মধ্যে আপনার পরিখা খনন করা, খাল খনন করা, এটা কি সহজ ব্যাপার? নির্দেশ দিলেন, ঠিক আছে, সালমান ফার্সির পরামর্শটা সুন্দর পরামর্শ, ঠিক আছে, একটা খাল খনন করে নেব। ওই খাল খনন করছিলেন, হ্যাঁ, খাল খনন করলেন। খাল খনন করিয়া এরপরে ওই খালটা খনন করতে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 10 হাত গভীর হবে, খালের গভীরতা হবে 10 হাত এবং খালের ফাড় হবে আপনার 10 হাত, আর লম্বা হবে 3 মাইল। 10 জন 10 জন সাহাবি করিয়া 10 হাত 10 হাত জায়গা ওনাদের জিম্মা দিতেন, 10 জনের জন্য এই 10 হাত, আরো 10 জনের জন্য আরো 10 হাত, আরো 10 জনের জন্য আরো 10 হাত। এই ধরনের 3000 সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পরিখা খনন করার জন্য ওই কাজে লাগাইয়া দিয়েছে। অপরদিকে কাফিরের সৈন্যরা আসতেছে, বেশি দূর না, এই সময় তাড়াতাড়ি করে এটা খনন করার প্রয়োজন পড়ছে। 6 দিনের ভিতরে, মাত্র 6 দিন সময়ের ভিতরে এই খালটা খনন হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খাল খনন করার সময়ে 5 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। এত তাড়াহুড়া, এত ব্যস্ততা, নামাজ পড়ার সময় নেই।
পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ কাজা আদায় করলেন, কাজা আদায় করলেন। এত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কুরাইশের এরা বহুজাতিক বাহিনী, এই যুদ্ধকে গাজওয়ায়ে আহজাব বলা হয়। গাজওয়ায়ে খন্দকের আরেক নাম হইল গাজওয়ায়ে আহজাব, মানে বহুজাত্রিক বাহিনীর যুদ্ধ। সেই বহুজাত্রিক বাহিনী যখন আসিয়া দেখলো মদিনার উপরে হামলা করার আগে যে পথ দিয়ে আসবে, এখন আসিয়া দেখে এটা তো খাল খনন করা, এই ডিজাইনের যুদ্ধ তো আর কোনোদিন দেখে নাই। এখন এই খালটা কিভাবে পার হবে? এখানের মধ্যে এইটা খাল পার হইতে গেলে তাদের সাথে যে গুড়া আছে, গুড়া লাফ দিয়া ওপার থেকে সেপারে যাইতে পারে। কিছু গুড়া চেষ্টা করছে লাফ দিয়ে যাওয়ার জন্য, গুড়া লাফ দিয়া এপার থেকে সেপারে যাওয়ার জন্য, কিন্তু কিছু গুড়া লাফ দিয়া গর্তের মধ্যে পড়ে গেছে, গর্তের মধ্যেই পড়ে গেছে। শেষ পর্যন্ত আর লাফালাফি করিয়া পার হওয়ার চেষ্টা না করিয়া তারা অপর প্রান্তে তাকিয়া, মুসলমান এক প্রান্তে আর তারা অপর প্রান্তে তাকিয়া এখানে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। যুদ্ধটা কিভাবে যুদ্ধ হবে, সেইটা যুদ্ধ হইল ক্ষেপণাস্ত্র যুদ্ধ। তারা পাথর ছুড়ে, মুসলমানরা পাথর ছাড়ে, তারা তীর মারে, মুসলমানরা তীর মারে। এর চেয়ে বড় যুদ্ধ, এর চেয়ে বড় হাতিয়ার তো আর নাই। মুসলমানরা তীর মারে, তারাও তীর মারে। এইভাবে ক্ষেপণাস্ত্রের যুদ্ধ আরম্ভ হয়ে গেল গিয়া। এই যুদ্ধ করতে করতে আপনার কোনো ফয়সালা হয় না। যুদ্ধ এটা তো কিছু দূর সরে গেলে তো আর পাথর আপনার ঢিল উপরে পড়বে না, উপরে পড়বে না। এইভাবে যুদ্ধটা দীর্ঘই হয়ে গেল, লম্বা হয়ে গেল, প্রায় মাস দিন হয়ে গেল, কোনো সাইট লয় না। আর কুরাইশের মানুষরা যে খানা যুদ্ধের জন্য যে খানার ব্যবস্থা নিয়ে আসলে, তাদের সেই খানা, অন্ন বস্ত্র এইগুলা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন তো সমস্যা হয়ে গেল, সমস্যা হয়ে গেছে। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সাহায্য করলেন, এমন সাহায্য করলেন, মৌসুম ছিল শীতের মৌসুম, শীতের মৌসুম ছিল। একদিকে তাদের খানার সমস্যা হয়ে দেখা দিচ্ছে, অপরদিকে আল্লাহ পাকে আসমান থেকে এমন ভাবে আপনার বাতাস ছেড়ে দিলেন, এমন বাতাস ছাড়লেন যে বাতাসের যে তুফান যাকে বলে, সেই তুফানের কারণে সেই এলাকার যত কাফির সৈন্যর যত আসবাবপত্র ছিল, তাদের ডেরা ছিল, তাদের খিমা ছিল, সব বাতাসে উড়ে গেছে।
এবং শীতের মৌসুম হওয়ার কারণে, যে শীতের মৌসুমে যদি বাতাস দেয়, সেই সময় কি আন্দাজা শীত বাড়ে, শীত বাড়ে এমন সব খালি ফিরফির করতেছে আপনার শীতের কারণে। এখন আবু সুফিয়ান ছিলেন তাদের নেতা। সেই সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, উনি তো মুসলমান হয়েছেন মক্কা বিজয় হওয়ার পরে, মক্কা বিজয় হওয়ার সময় মুসলমান হয়েছে, কিন্তু এই সময় তো কাফিরদের ফার্স্ট হিজরির মধ্যে কাফিরদের নেতৃত্বে ছিলেন উনি। উনি সবাইকে বললেন, আরে এখন যে সমস্যা দেখা দিল, এই সমস্যার ভিতরে তো লড়াই করাও যাইতেছে না, আর এখন তো খানা পানাও না শেষ হয়ে গেছে, সাথে সাথে এই ঠান্ডার ভিতরে এখানে টিকিয়ে থাকা তো সমস্যা হয়ে গেল। আমাদের খানা পাকাইবার জন্য যে আগুন জ্বালাইব, চুলার মধ্যে আগুন জ্বালাইব, সেই আগুন জ্বালাইবার মতো সুযোগ নাই, বাতাসে সব লইয়া নিতেছে, আগুন কোন জায়গায় লাগাইবেন? তাই খানা আপনার রান্নারও কোনো ব্যবস্থা নাই, খানা খাওয়ারও কোনো ব্যবস্থা নাই। এই জন্য শেষ পর্যন্ত আবু সুফিয়ান সিদ্ধান্ত নিলেন, এখানে থাকিয়ে আর কোনো সমস্যা সমাধান হবে না, চলো আমরা আমাদের বাড়িতে চলে যাই। বহুযাত্রিক বাহিনীকে প্রায় 10,000 সৈন্যকে নিয়ে কাফের সৈন্যরা এখান থেকে ফেরত চলে গেছে, ফেরত চলে গেছে পরাজিত হইয়া। আশা ছিল তো মক্কা মদিনা শরীফকে তারা দখল করে নিবে, কিন্তু আজকে পরাজিত হইয়া, শর্মিন্দা হইয়া, লজ্জিত হইয়া সেখান থেকে ফেরত যেতে হয়েছে। নবী করিম সাল্লাম এই ঘটনার পরে বললেন, আজ থেকে আল-ইয়াউমা নাগজুহুম ওয়ালা ইয়াগজুনানা, এখন থেকে আমাদের অবস্থা হইল আমরা তাদের উপরে হামলা করব, তারা আর কখনো আমাদের উপরে হামলা করার আর সাহস তাদের নাই। এই পরিপ্রেক্ষিতে কুরাইশের সাথে এরপরে আর কোনো লড়াই হয় না, 5 হিজরির পরে আর কোনো লড়াই হয় না। নতুবা এর আগে 2 হিজরিত লড়াই হইল একবার, 3 হিজরিত লড়াই হইল একবার, 5 হিজরিত খন্দকের যুদ্ধ হইল। তাদের সাথে বছর যায় না লড়াই করতে হয়, কিন্তু খন্দকের যুদ্ধের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আর তাদের সাথে আর লড়াই করতে হবে না, তারা আমাদের সাথে আর হামলা করার কোনো সাহস তাদের নাই, আমরা তাদের উপরে হামলা করব। নবী করিম সাল্লাম 8 হিজরির সময় যখন 8 নম্বর বছর হিজরত হয়ে গেল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের বিশাল একটি কাফেলা, কাফিরদের সাথে 6 হিজরির মধ্যে একটা যুদ্ধবিরতির চুক্তি হয়ে গেল। 6 হিজরির মধ্যে কাফিরদের সাথে একটা যুদ্ধবিরতি চুক্তি হয়ে গেলে আপুসের মধ্যে আসা যাওয়ার সুযোগ হয়ে গেল। মুসলমানদের অবস্থা, মুসলমানের আমল আখলাক দেখিয়া দলে দলে কাফিররা মুসলমান হইতে আরম্ভ হয়ে গেল। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000-এর সৈন্য বাহিনী, খন্দকের যুদ্ধের সময় 3,000-এর সৈন্য ছিল মুসলমানের, কিন্তু এরপরে 8 হিজরির মধ্যে মুসলমানের সৈন্য সংখ্যা হয়ে গেল 10,000।
সেই 10,000 সৈন্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিমুখে রওনা দিলেন যুদ্ধ করার জন্য। এখন রাস্তার মধ্যে আরো কিছু আশেপাশের লোক আসিয়া মুসলমানদের সাথে আরো সহায়তা করার জন্য মুসলমান হইয়া রাস্তার মধ্যে আসিয়া আরো 2000 মানুষ মুসলমান হইয়া মুসলমানের সাথে সহযোগিতা হয়ে গেল। প্রায় 12,000 সৈন্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে হামলা করলেন। মক্কা নগরীর মধ্যে হামলা যখন করলেন নবী করিম সাল্লাম, মক্কা নগরীর মধ্যে দুইটা সাইট আছে, একটি সাইট উঁচু আর একটি সাইট নিচু। একটির নাম ইলু আর একটার নাম সিফলু। একটি নিচু জায়গা আর একটার নাম উঁচু জায়গা। উঁচু জায়গার দিকে নবী করিম সাল্লাম ওদিক থেকে মক্কার মধ্যে ঢুকতে লাগলেন এবং আরো একদল বাহিনী সৈন্য দিয়া হযরত খালিদ ইবনে ওয়ালিদ, উনি মশহুর যোদ্ধা, যে যুদ্ধে যান সেই যুদ্ধের মধ্যেই উনি জয়ী হইয়া আসেন। সেই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু সৈন্য দিয়া বললেন, তুমি সেই দিক থেকে আসো। তবে একটা কথা, আগে কারোর উপরে তলোয়ার চালাইবে না, তলোয়ার আগে চালাইবে না, নিষেধ এটা। যদি তোমাদের উপরে যদি কাফিরদের পক্ষ থেকে যদি তলোয়ার চলে যায়, তাহলে কিন্তু তোমরা এই সময় আর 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 খাতির করবে না। তলোয়ার আগে চালাইবে না, তলোয়ার চলে গেলে কিন্তু এই সময় তোমাদের হাত বন্ধ করে রাখবে না। নবী করিম সালাম বললেন, এই কথা বলিয়ে তাদেরকে দিয়ে দিলেন। নবী করিম সালাম যে দিক থেকে মক্কায় ঢুকলেন, এই দিকে কোনো ধরনের হামলা হইল না, কোনো ধরনের আর হামলা হইল না। কিন্তু যে দিক থেকে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকতেছিলেন, সেই দিক থেকে কুরাইশের কিছু যুবক গুন্ডা ফান্ডা যাকে বলে, যুবকরা সেই দিক থেকে বাগতেছিল। সেই বাগার মধ্যে একজন ছিলেন আবু জেহেলের ছেলে হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় এখনো মুসলমান হন নাই, কাফিরদের নেতৃত্বে ছিলেন, ওই যুবকদের নেতা ছিলেন। সেই যুবকদের নেতা উনি ওই মুসলমানদের কমান্ডারের উপরে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, বাহিনীর উপরে উনি হামলা করে বসলেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো উনি বিচক্ষণ যোদ্ধা। এই জন্য খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যখন হামলা হয়েছে, সাথে সাথে উনি ওদের উপরে হামলা করেছে। যখন উনি হামলা করছে তখন কাফিররা চতুর্দিকে বাগতে আরম্ভ করলো, ছত্রভত্র হয়ে গেল, তাদের মধ্যে ভাগাভাগি আরম্ভ হয়ে গেল, পলায়ন করতে আরম্ভ করলো। যখন তারা সব পলায়ন করে গেল, নবী করিম যুদ্ধ এই মক্কা নগরী সামান্য একটু ধাক্কা ধাক্কির পরে এরপরে বিজয় হয়ে গেছে। নবী করিম সাল্লাম ঘোষণা দিলেন, আজকের দিন সবার চিন্তা হইল আজ মুহাম্মদ সাল্লাম কত নির্যাতনের পর আজকে মক্কায় ঢুকতেছেন, কত নির্যাতনের পর আজকে মক্কায় বিজয়ী বেশে ঢুকতেছেন, জানি না আজকে মুহাম্মদ সাল্লাম কার উপরে কোন ধরনের বদলা নেবেন। এই জন্য নবী করিম সাল্লাম মক্কার মধ্যে ঢুকার পরেই উনাকে বললেন, আজকের দিন যারা যাদের ঘরের মধ্যে ঢুকবে আর ঘরের মধ্যে ঢুকিয়া তার দরওয়াজা যদি বন্ধ করে দেয় তা সে নিরাপদ। আর যদি কোনো মানুষ যদি হাতিয়ার ছেড়ে সারেন্ডার হয়ে যায় সেও নিরাপদ। আমভাবে ঘোষণা করে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন তোমাদের উপরে কোনো ধরনের বদলা নেওয়া হবে না, আজকের দিন কোনো প্রতিশোধ নেওয়া হবে না, আজকে তোমাদের সবাইকে আমি আম ঘোষণা, ক্ষমার আম ঘোষণা দিয়ে দিলাম। তখন সবাই বাঁচার ব্যবস্থা গ্রহণ করতে আরম্ভ করলো। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। যখন মক্কা বিজয় করলেন, এখন খানায় কাবার মালিক কে হইল বলেন? এই এলাকার এই দেশের মালিক যে হয়, এই দেশের নেতৃত্ব যার হাতে থাকবে, খানায় কাবার নেতৃত্ব কার হাতে আসবে? নবী করিম সাল্লামের হাতেই তো এখন খানায় কাবার নেতৃত্ব, উনার হাতেই তো খানায় কাবার জিম্মাদারি এসে গেল। এই এলাকার জিম্মাদারি, এই দেশের মানুষের জিম্মাদার যিনি হবে, খানায় কাবার তো জিম্মাদার উনি হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার মধ্যে ঢুকিয়া আল্লাহর শুকুর আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করলেন, যে খানায় কাবার দরওয়াজা দিয়া তালা খুলিয়া, চাবি দিয়া তালা খুলিয়া খানায় কাবার ভিতরে ঢুকবো আর দুই রাকাত নামাজ আদায় করবো। আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার নেই না দরকার না? যে দেশ থেকে, যে দেশে থাকার সুযোগ ছিল না, যে দেশের মধ্যে আপনার থাকার কোনো ইজাজত ছিল না, যে দেশে থাকলে পিঠা খাওয়া ছাড়া কোনো ব্যবস্থা ছিল না, মুসলমান হয়তো মার খাইয়া হয়তো মরবে না আর নতুবা ইসলাম ছাড়বে, একটা কাজ করবে, এমন পরিস্থিতি মক্কা নগরী ছিল। সেই পরিস্থিতিতে মুসলমান এখানের মধ্যে আজকে বিজয়ী বেশে মুসলমান এসে মক্কা শরীফের মধ্যে ঢুকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি খানায় কাবার সামনে দাঁড়াইয়া আজান দাও। হায় হায়, আজান দাও। আজানের শব্দগুলা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের আওয়াজ দাও। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহই সবচেয়ে বড়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে আল্লাহর রাসূল। বলেন তো, এই কথাগুলো বলার কারণেই তো মক্কার মানুষ সব দুশমন হয়েছিল। হযরত বেলালকে বললেন, জোরসে আজান দাও, খানায় কাবার সামনে দাঁড়াবে। হযরত বেলাল আজান দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবির জন্য তালাশ করলেন, চাবি দিয়ে দরজা দিয়া ঢুকবেন ভিতরে, কিন্তু চাবির মালিককে উসমান তো নাই, উসমানকে পাওয়া যাইতেছে না। উসমান আজকে বয়ে আপনার খানায় কাবার উপরে ছাতের উপরে উঠিয়া সেখানে গিয়ে লুকিয়ে আছে। নবী করিম বলে, উসমানকে দেখো কোন জায়গায় আছে, তালাশ করো উসমানকে। উসমানকে তো পাওয়া যাইতেছে না। শেষ পর্যন্ত উসমানকে দেখা গেল খানায় কাবার উপরে লুকিয়ে আছে। তখন নবী করিম বললেন, ওকে সেখান থেকে ধরিয়ে আনো। খানায় কাবার উপর থেকে উসমানকে ধরিয়ে যখন নিচে আনা হইল, সেই সময় ধরে যখন নিচে আনা হইল, তখন উসমান ইবনে তালহাকে নবী করিম বললেন, উসমান চাবি দাও। এখন চাবি না দিয়া কোনো উপায় আছে? এখন চাবি না দিয়ে কোনো উপায় নাই, যেহেতু দেশ গেছে গিয়া অপরের হাতে। এখন যার বলে বলছিল এই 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 দেশের এই চাবির মালিক ছিল, তারা তো আজকে নাই। এই জন্য চাবি দেওয়া বলার সাথে সাথে উসমান চাবি দিতে বাধ্য। কিন্তু উসমান এই সময় একটু কথা বলে দিল, হুজুর আপনার হাতে আমি চাবিটা দিতেছি, কিন্তু এই চাবিটা আমি আমানত স্বরূপ আপনার হাতে দিতেছি। আমানত, আমানতের অর্থ কি? যার হাতে আমানত রাখা হয় কোনো বস্তু, এটা উনি মালিক হয়ে যাইবেন না এটা ফেরত দিবেন? ফেরত দিবেন। যার হাতে আমানত রাখা হয়, যে আমানত রাখে তার হাতে এই জিনিসটা ফেরত পাওয়ার আশাই তো আমানত রাখে। আপনার হাতে এই চাবিটা আমি আমানত স্বরূপ দিলাম, বলেন তো তার আমানত দেওয়ার কোনো অধিকার আছে? যদি কেউ কোনো জিনিসের মালিক হয়, তখন না তার মালিকানা বস্তুটা আরো কারো কাছে হেফাজতের জন্য আমানত রাখবে। সে তো এই চাবির মালিকই নয়। আজকে এই দেশ যার হাতে চলে গেল, দেশ যার হাতে চলে গেল, এই জাতি যার হাতে চলে গেল, উনিই তো এই বয়তুল্লাহর এখন জিম্মাদার হইলেন। জিম্মাদার তো উনি হইলেন। তাই যিনি জিম্মাদার হইলেন বয়তুল্লাহর, চাবির মালিক কে হইলেন? উনি তো চাবির মালিক হইলেন। তাইলে উনার হাতে, মালিকের হাতে সমঝাইয়া দিতে সময় আমানত বলার জায়গা নাকি?
মালিককে তার মালিকানা বস্তু সমঝাইতে আমানত বলা যায় না, কিন্তু উনি শব্দটা বলছেন আমানত। আল্লাহ পাক সেই শব্দটার একটা ইজ্জত করলেন। নবী করিম সাল্লাম খানায় কাবার ভিতরে ঢুকলেন। খানায় কাবার ভিতরে ঢুকিয়া দুই রাকাত নামাজ পড়লেন। সাথে ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী নবীর সাথে ছিলেন। এবং সেই উসমান ইবনে আবি তালহা যিনি চাবি দিয়েছেন, উনিও সাথে বায়তুল্লাহর ভিতরে ঢুকলেন। বায়তুল্লাহর ভিতরে ঢুকার পর নবী করিম সাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহ শুকর আদায় করলেন, শুকরিয়াতান দুই রাকাত নামাজ আদায় করলেন। হায় রে খানায় কাবা, তোমার ভিতরে ঢুকতে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ মিলে নাই, আজকে তোমার ভিতরে ঢুকিয়া শান্তিতে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ আল্লাহ করে দিল। এই জন্য নবী করিম সাল্লাম শুকরাতান শুকরাতান শুকরিয়াতান দুই রাকাত নামাজ শান্তিতে পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে ঘর থেকে কিংবা খানায় কাবার ভিতর থেকে ঢুকিয়া বাহির হইয়া আসতেছেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। নবী করিম সাল্লাম খানায় কাবা থেকে বাইর হইতেছেন আর ওই আয়াতটি জবান দিয়ে তিলাওয়াত করতেছেন। আমি যে আয়াত আপনাদের সামনে পড়লাম সেই আয়াতটি তিলাওয়াত করতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি। নবী করিম সাল্লাম এই আয়াত তিলাওয়াত করে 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 খানায় কাবার থেকে বাহির হইলেন। বাহির হইয়া এই আয়াতের অর্থ কি প্রথম আমরা শুনি। এই আয়াতটার অর্থ কি? এই আয়াতের অর্থ হইল আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ নির্দেশ দিতেছেন তোমাদেরকে, নিঃসন্দেহে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিতেছেন যে তোমরা আমানতকে তার মালিকের হাতে পৌঁছিয়ে দাও, আমানতকে তার প্রাপকের হাতে পৌঁছিয়ে দাও। আমানত, যত আমানত আছে সকল আমানতকে তার মালিকের হাতে তোমরা পৌঁছিয়ে দাও। তাই আমানত গুলাকে মালিকের হাতে পৌঁছিয়ে দেওয়ার কথা আল্লাহ পাক নাজিল করে দিলেন। কথা তো ঠিক আছে, আমানতকে তার মালিকের হাতে, প্রাপকের হাতে পৌঁছে দেওয়ার নির্দেশ এসে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উসমান ইবনে আবি তালহা চাবি দেওয়ার সময় বলছিল, হুজুর আপনার হাতে এটা আমানত স্বরূপ দিলাম, যদিও তার আমানত দেওয়ার তার অধিকার নাই, বাস্তবে অধিকার নাই, কিন্তু সে মনে করতেছে এই চাবি তো আমার হাতে, আমি চাবির দায়িত্বশীল, আমি চাবির মালিক, তাই আমি আমানত স্বরূপ নবীর হাতে দিলাম। ওই যে শব্দটা ব্যবহার করছে আমানত, সেই আমানত শব্দটার আল্লাহ পাকে এইটার লাজ রাখলেন, এইটার একটা লাজ আছে, শব্দের একটা লাজ আছে। আল্লাহ পাকে সেই আমানত শব্দের ইজ্জত রক্ষা করে বললেন, আল্লাহ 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 আনতুয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, আমানতকে তার মালিকের হাতে তোমরা তোমাদেরকে পৌঁছিয়ে দেওয়ার নির্দেশ দিতেছেন আল্লাহ। এবং যখন তোমরা কোনো দুই ব্যক্তির মধ্যে, কোনো জমাতের মধ্যে, কোনো দুই দলের মধ্যে যখন কোনো ফয়সালা করবে, কোনো বিরোধ মীমাংসা করতে যাইবে, তখন বিচার কার্যক্রম যখন করতে যাইবে, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা কোনো বিচার কার্য করতে যাইবে, ফয়সালা দিতে যাইবে, তখন যেন তোমরা ইনসাফের সহিত, এই ইনসাফের সহিত বিচার কার্যক্রম করো, ফয়সালা যেন ইনসাফের সহিত দাও। ইনসাফের সহিত ফয়সালা দেওয়ার অর্থ কি? অর্থাৎ যে যেটার প্রাপ্য, যে যেটার হকদার, যে যেটার হকদার, হকদারের কাছে তার হক পৌঁছে দেওয়ার নাম ইনসাফ। কি বলে? হকদারের হাতে হক পৌঁছিয়ে দেওয়ার নাম হইল ইনসাফ। যেই ব্যক্তি ঘটনার মধ্যে ন্যায় হবে তাকে ন্যায় বলা, যে ঘটনার মধ্যে অন্যায় হবে তাকে অন্যায় বলা, এইটাই হইল ইনসাফ। তাইলে বিচার কার্যক্রম করতে সময় একটা কায়দা আছে না নাই বলেন? আমরা বিচার করতে সময় স্বাধীন না আল্লাহর হুকুমের সামনে পরাধীন? বলেন না, আমরা বিচার কার্যক্রম করতে সময় স্বাধীন না আল্লাহর হুকুমের সামনে পরাধীন? আল্লাহর হুকুমের সামনে আমরা পরাধীন, আমরা সবাই পরাধীন, আল্লাহর হুকুমের সামনে আমরা সব পরাধীন। মুসলমানের জিন্দেগি কোনো স্বাধীনতা জিন্দেগি হইতে পারে না। মুসলমানের জিন্দেগির প্রত্যেকটা কাজই আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর হুকুমের সামনে পরাধীন। আল্লাহর হুকুম যেভাবে হবে সেইভাবেই সেই কাজটা করিয়া যাইতে হইবে। এইটাই মুসলমান হওয়ার কারণে মুসলমানের দায়িত্ব। তাহলে যখন বিচার করবেন, আপনি কোনো ফয়সালা দিবেন, তখন সেই বিচার কার্যক্রমটাও যাতে আল্লাহর হুকুমে হইয়া থাকে, অর্থাৎ ন্যায়সঙ্গত বিচার করবেন, এই অন্যায় কোনো বিচার করবেন না। ফয়সালা আপনার ভাই হিসাবে আপনার ভাইয়ের পক্ষে রায় দিবেন না, আপনার ছেলে হওয়ার কারণে আপনার ছেলের পক্ষে রায় দিবেন না, আপনার বাপ হওয়ার কারণে আপনার বাপের।
পক্ষে রায় দিবেন না। যদি আপনার বাপ অন্যায় হয় আর যে ব্যক্তির সাথে সে ঝগড়া করতেছে সেই ব্যক্তি ন্যায়সঙ্গত হয়ে থাকে, তাহলে অপর ব্যক্তির পক্ষে আপনি যদি রায় দেন আর আপনার বাপের বিপক্ষে যদি রায় দেন, তখন আপনার রায়টা হবে ন্যায়সঙ্গত রায়। বলেন তো, এই ধরনের বিচার কার্য বর্তমান সমাজে চলতেছে না এর উল্টা চলতেছে? হ্যাঁ, দেশের মানুষ সামনে শান্তি থাকবে। দেশের মানুষের শান্তির ব্যবস্থাই হইল বিচার কার্যক্রম যদি ইনসাফের সহিত হয়, বিচার কার্যক্রমগুলো যদি ইনসাফের সহিত হয়, তাহলে দেশের মানুষ নিরাপদ থাকবে, দেশের মানুষের জান মাল ইজ্জত আবরু সব মাহফুজ থাকবে, হেফাজত থাকবে, নিরাপত্তা আসবে। নিরাপত্তা হওয়ার জন্য ন্যায় বিচারের প্রয়োজন আসেনি না নেই? তাহলে ন্যায় বিচারক যাকে বানাইবেন তাকে কাকে বানাইবেন? বিচারক যাকে বানাইবেন তাকে এমন ব্যক্তিকে বিচারক বানাইবেন যে সঠিক বিচার করার ক্ষমতা রাখে। কি বলেন? এমন ব্যক্তিকে বিচারক বানাইতে হবে যেই ব্যক্তি আপনার বিচার করার ক্ষমতা রাখে, সঠিক বিচার করার ক্ষমতা রাখে। এমন ব্যক্তিকে বিচারক বানাই দরকার, দরকার নেই না দরকার না?